নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে নিয়ে চলে এসেছি, এই যে দেখুন বন্ধুরা, বৃষ্টি তো হচ্ছে ভীষণ। এই যে দেখুন koi mach সব পুকুর থেকে উঠেছে। আজকে এই koi মাছেরই ভাপা রান্না করব। একদম বড় বড় koi, দেখুন কত বড় বড় কইগুলো। আপনারা please প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি প্রত্যেকের ভালোই লাগবে। চলুন মাছগুলো আগে কেটে নেব। সব লাইন দিয়ে সব পালাচ্ছে এবার, সব ঝুড়ি থেকে সব বেরিয়ে গেছে। হ্যাঁ, এত বৃষ্টি হলো তবুও গরম দেখুন বন্ধুরা। আমাদের এদিকে রেমালের ততটা প্রভাব কিন্তু পড়েনি, বৃষ্টি হয়েছে, বাতাসও হয়েছে, কিন্তু খুব বেশি বাতাস হয়নি। একটু ছাই না নিলে মাছ কাটা যাবে না। মাছের মধ্যে ডিম ভর্তি, এই যে দেখুন সব বেরিয়ে আসছে মাছ কাটার সঙ্গে সঙ্গে। এই বড় বড় koi মাছের কিন্তু ভাপা বেশ ভালোই লাগে। এবার হালকা হালকা করে দাগ দিয়ে নেব। এই যে দেখুন, খুব ভালো করে যাতে মশলা ঢুকে যায় তার জন্য এই যে এইভাবে দাগ দাগ করে দিচ্ছি।
একদম ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আমি মাছের মধ্যে লবণটা মাখিয়ে দেবো আগে। লবণ আগে থাকতে লবণটা মাখিয়ে দিলে লবণটা খুব ভালো করে মাছের মধ্যে ঢুকে যাবে। তারপরে বাকি সমস্ত মশলা মাখানো হবে। এভাবে 10 মিনিট রেখে দেবো। এদিকে ততক্ষণে আমি মশলা বেটে নেব। অল্প একটু আদা আর পেঁয়াজ একসঙ্গে বেটে নিচ্ছি। জিরে, আর বেশ কয়েকটা এখানে দেখুন শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একসঙ্গেই বেটে নেব। প্রথমে মশলা বাটা পুরো কমপ্লিট। সমস্ত মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, এই ধনেটা বাড়িতে হয়েছিল, এগুলো মিক্সির মধ্যে গুঁড়ো করে রেখেছি, দিয়ে দিলাম। আদা আর পেঁয়াজ বাটা, জিরে বাটা, জিরে বাটা। এবার দিয়ে দেবো কাঁচা আর পাকা লঙ্কা, শুকনো লঙ্কা আর পাকা কাঁচা লঙ্কার বাটা। সবশেষে দিয়ে দেবো সরিষার তেল। একটু বেশি করেই তেলটা দিলাম। এবার সব কিছু একদম খুব ভালো করে মাখিয়ে নেব।
একদম ভালো করে পুরো মাখিয়ে নিচ্ছি। আর এই koi মাছগুলো এইভাবে কেটে মাঝখানে মাঝখানে এইভাবে কাটার জন্য পেটগুলো খুব ভালো করে কিন্তু সমস্ত মশলা ঢুকবে। একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, এই বক্সের মধ্যেই আমি মাছগুলো ভরবো। এই টিফিন বক্সটা কিন্তু সমৃদ্ধ পুরস্কার পেয়েছিল, ড্রয়িংয়ে সেকেন্ড হয়েছিল, তাই ভালো করে বক্সটা ধুয়ে নিয়েছি। এবার একে একে দিয়ে দেবো মাছগুলো। এবারে গ্রেভিগুলো দিয়ে দিচ্ছি ভালো করে। এই যে মশলা সব, ওই মাছগুলো কিন্তু ডিমওয়ালা একদম। আর উপরে একটা ছিল বাকি দিয়ে দিলাম। দাঁড়িয়ে পড় না, এক্সট্রা করে কিন্তু আর আলাদা জল দেবো না, পেঁয়াজ বাটা আছে, অনেকটাই গ্রেভি ভালো হবে। আরও একটু উপর থেকে আর একটু কাঁচা তেল আমি এইভাবে দিয়ে দেবো। এই যে দেখুন, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এবার উনানটা জ্বালাবো, এটা ততক্ষণে 5 মিনিট এইভাবে থাকবে। উনান জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো জল।
কড়াই গরম হয়ে গেছিলো, জল যখন আস্তে আস্তে পড়ছিল তখন জল ড্যান্স করছিল।
হ্যাঁ, এবার এই টিফিন বক্সটা বসিয়ে দেবো।
টিফিন বক্স বসানোর পর জলগুলো মনে হয় একটু বেড়ে গেল।
এবার এর উপরে একটা ভারী কিছু দিয়ে দিতে হবে, না হলে এটা নড়বে, নড়লে আবার জল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি নোড়া দিয়ে দিলাম, ভারী দিয়ে রাখলে আর নড়তে পারবে না। এইভাবে বসে থাকবে, যখন এই জলটা ফুটে ফুটে এই জলটা দেখুন একদম কমে যাবে, তারপরে হয়ে যাবে। টকবক করে ফুটছে,
পক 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 পক।
মেঘ পুরো চারদিকে ঢেকে আছে, এত গরম সে বলে বোঝানোর না। জলটা কিন্তু শুকিয়ে গেছে দেখুন বন্ধুরা, অনেকটাই কমে গেছে, আর অল্প একটু আছে।
এই তো নড়া আরম্ভ করে দিয়েছি।
শিলনোড়াটা তুলে নিলাম, আর একটু জলটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। 15 মিনিট থেকে 20 মিনিটের মানে মধ্যেই হয়ে যাবে। আর জল নেই, এবার নামিয়ে নিচ্ছি।
কড়াইতে দেখুন এই যে জল নেই। এবার এটা একটু ঠান্ডা হোক, তারপরে খুলে দেখাবো। দেখুন বন্ধুরা, ঢাকাটা খুলেছি, এত সুন্দর কালার এসছে। আমি কিন্তু একটুও গুঁড়ো লঙ্কা দিইনি। এত সুন্দর কালার আর এত সুন্দর গন্ধ, সে আর বলে বোঝানোর মতো নয়। দেখুন এবার খাওয়া শুরু হবে। খাওয়ার সময় কতটা টেস্ট হয়েছে আপনাদের জানাবো। ভীষণ ভালো লাগছে কিন্তু দেখতে। সমৃদ্ধ খেতে বসে গেছে। গ্রেভি নিয়ে নে একটু, মশলাগুলো তুলে মাখিয়ে নে।
তাহলে কম গ্রেভি নিতে হবে বাটি থেকে, আমার টিফিন বক্স থেকে কম গ্রেভি নিতে হবে, আর মাছ থেকে নিলেই আমার ভাত মাখানো হয়ে যাবে।
ভাতটা ভীষণ গরম। তোমাদের দাদাভাই বাড়িতে হয়েছে গিমা চচ্চড়ি, সেটা দিয়ে আগে ভাত খাচ্ছিল। গ্রেভিটা ভাতের উপর নিয়ে না। কালারটা কেমন এসছে বলো? লঙ্কা গুঁড়ো কিন্তু দিইনি একদম, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কার বাটা।
মাছটাকে নিয়ে নাও।
গন্ধটা কিন্তু ভীষণ ভালো উঠছে। মাছটা সেদ্ধ হয়ে গেছে খুব ভালো। সমৃদ্ধ গরমের জন্য খুলতে পারছে না।
মাছ গরম নেই,
হ্যাঁ, সিদ্ধ ভালো হয়ে গেছে।
একদম সুন্দর হয়ে গেছে। মাছের টেস্ট কেমন?
অসাধারণ টেস্ট, দারুণ,
koi মাছের ঝোল তো খেয়েছ, লাউ ডাঁটার ঝোল, এমনি তেল কই, ভাপাতে কেমন লাগছে?
অসাধারণ।
মাছ খাও মাছ। আর কইগুলো সেই একদম পুরো বড় বড় সাইজের কই।
এখন যে আগামীকাল যে ঝড়টা গেল কি রেমান্টের ভয়ে koi মাছগুলো মানে পুকুর থেকে মাঠে উঠে পড়েছে, পুরোনো ঘরের মাঠে।
তোকে কেমন লাগছে খেতে বল? তেল কই আর লাউডাটা দিয়ে ঝোল হয়, এটার স্বাদ কেমন?
ফার্স্ট পর্যায়ে পরে এইটা, সেকেন্ড পর্যায়ে পরে তেলকই এবং থার্ড পর্যায়ে পরে লাউ ডাঁটা দিয়ে ঝোল। আর যদি koi মাছ দিয়ে আরও অন্য রেসিপি হয়, সেটা যদি এর চেয়ে ভালো লাগে, সেটা হবে নাম্বার 1 koi মাছের রেসিপি।
আপনারাও বাড়িতে এরকম koi মাছের ভাপা করে খাবেন, অসাধারণ স্বাদ, অসাধারণ টেস্ট। না রান্না করে খেলে আপনারা বুঝতে পারবেন না একবারে।
আজকের মতো এখানেই শেষ করলাম।
অবশ্যই রান্না করে খাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে।
আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন।
টাটা সবাইকে।
টাটা।